এবার ব্রাজিলের স্কোয়াডে ফিরছে স্বস্তি। দর্শক, আগামী নভেম্বরে অর্থাৎ ফিফার আগামী উইন্ডোতে ব্রাজিল মুখোমুখি হতে চলেছে আফ্রিকান শক্তিশালী প্রতিপক্ষ সেনেগালের বিপক্ষে। সেনেগালের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ব্রাজিলের স্কোয়াডে ফিরতে চলেছে একাধিক ভয়ঙ্কর তারকা, যারা ব্রাজিলের স্কোয়াডকে করে তুলবে আরও স্ট্রং। দর্শক, কারা কারা ফিরতে চলেছে ব্রাজিলের স্কোয়াডে আর কেমনই হতে চলেছে সেনেগালের বিপক্ষে ব্রাজিলের শক্তিশালী স্কোয়াড, বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, গত দুই ম্যাচে ব্রাজিল মুখোমুখি হয়েছে জাপান এবং সাউথ কোরিয়ার বিপক্ষে, যেখানে সাউথ কোরিয়ার বিপক্ষে দুর্দান্ত জয় পেলেও জাপানের বিপক্ষে 3-2 গোলে পরাজিত হয়েছে সেলেসাও বাহিনী। আগামী নভেম্বরে 15 তারিখ ব্রাজিলের প্রতিপক্ষ শক্তিশালী সেনেগাল। সাদিও মানের সেনেগালের বিপক্ষে নভেম্বরের 15 তারিখ মাঠে নামছে সেলেসাওরা, যেখানে এই ম্যাচগুলোকে সামনে রেখে দলে ফিরতে চলেছে দলের একাধিক গুরুত্বপূর্ণ তারকা। নেইমার জুনিয়রেরও ফেরার সম্ভাবনা রয়েছে, যেখানে ইনজুরি কাটিয়ে দলে ফিরতে চলেছে রাফিনহা, সেই সাথে অ্যান্টনিরও ফেরার প্রবল সম্ভাবনা রয়েছে আগামী ম্যাচে। সেই সাথে দলে ফিরতে চলেছে ব্রাজিলিয়ান গোলরক্ষক অ্যালিসন বেকার। যদিও ইনজুরি কাটিয়ে এখনও লিভারপুলের হয়ে মাঠে ফেরেনি অ্যালিসন, তবে ব্রাজিলের ম্যাচ আসতে আসতে ধারণা করা যাচ্ছে ব্রাজিলের স্কোয়াডে ডাক পাবেন অ্যালিসন বেকার, সেই সাথে রাফিনহা এবং অ্যান্টনিরা তো আছেনই। দর্শক, গুঞ্জন রয়েছে নেইমার জুনিয়রও ফিরবে ব্রাজিলের আগামী ম্যাচে, তবে সেটা এখনও শতভাগ নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে রাফিনহা, অ্যান্টনিরা যে ফিরছে এটা অনেকটাই নিশ্চিত, যারা ফিরলে ব্রাজিলের স্কোয়াড হবে আরও শক্তিশালী।